অর্থাৎ শেষ দফার ভোট চলছে। দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। সারা ভারতবর্ষের নজর এই কেন্দ্রের দিকে আছে। আপনি সেই দক্ষিণ চব্বিশ পরগনা এবং এই ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত, কেমন চলছে, সকাল থেকে কেমন দেখছেন ভোট?
সকাল থেকে তো যেটা বোঝা যাচ্ছিল বেশ আমাদের ভালোই হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে। আমি ফোনেতে বিভিন্ন জায়গায় খবরও নিয়েছি যে কোথাও কোনো রকমের সেইভাবে অশান্তিও হয়নি। আর মনে হচ্ছে আমাদের ভোট এবারে খুব ভালোই হবে। আর আমার এখানেও যে ভোট চলছে সেটাও খুব শান্তিপূর্ণভাবে।
দিদি দিদি এই এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে আপনাদের এই ডায়মন্ড হারবারে যে বিজেপি বিরোধী দলের যে প্রার্থী, বিজেপি প্রার্থী অভিজিৎ ঘোষকে ফলতাতে আটকে দেওয়া হয়েছে, তাকে ঘেরাও করা হয়েছে। এই ধরনের ঘেরাও করা, ভোটের দিন প্রত্যেকটা প্রার্থী বিভিন্ন প্রান্তে ঘুরবে, এটা তো কাম্য। এই ধরনের ঘটনাগুলোকে কিভাবে দেখছেন
না না, এরকম ওরা তো একটু বেশি বেশি করে বলে না, হয়তো যাচ্ছে ওরা নিজেদের খবরটা আরও বেশি করে করার জন্যই এইগুলো বলে। আমাদের যারা আমরা tmc করি, আমাদের দলীয় ওই বিরোধী দলকে আমরা ভয় পাই না, আর কাউকে কোথাও আমরা আটকেও রাখি না, এটা আমার ধারণা। আর ফলতায় তো কোনো প্রশ্নই নেই বিরোধী দলকে আটকে রাখা।
দিদি? আপনি বলছেন ভয় পাই না, কিন্তু এবারের ভোট যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বিজেপির হেভিওয়েট নেতৃত্বরা রাজ্যে এসেছেন এবং বহু ভোট প্রচার করেছেন, বহু জনসভা করেছেন, প্রায় চল্লিশটার মতো জনসভা করেছেন অমিত শাহ মোদিজি।
হ্যাঁ,
সেই জায়গায় দাঁড়িয়ে তাদের পাখির চোখ করেছে পশ্চিমবাংলাকে। সেই জায়গায় কতটা এবারের ভোটকে আপনারা গুরুত্ব দিচ্ছেন?
বলতে ওরা তো ভয় পেয়েই এতটা ভোট করছে আসছে। একটা প্রধানমন্ত্রী যদি একটা ওয়েস্ট বেঙ্গলে বারুইপুরের মতো জায়গাতে যদি উনি প্রচার করতে আসেন, এটা আর কিছু বলার নেই, এটা হয়নি কোনোদিনই, আমরা শুনি না। তো এখন যেহেতু এইভাবে একজন প্রধানমন্ত্রী এসে যদি প্রচার করে, মানে উনি বুঝে গেছেন যে সারা রাজ্যে সেই রকম ওনার কোনো ভোট নেই, কিছুটা যদি হয় ওয়েস্ট বেঙ্গল থেকে নেব, কিন্তু সেটা হবে না।
সেক্ষেত্রে আপনি ভোট দিয়েছেন?
আমি ভোট দিয়েছি মানে আমি তো আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন, আমি ভেবেও রেখেছিলাম যে প্রথম ভোটটা আমি ওনাকে দেবো। তো আমি প্রথম ভোটটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদ এবং বর্তমানে আমাদের যিনি প্রার্থী, ওনাকে আমি আমার প্রথম ভোটটাই দিয়ে আমি শুরু করেছি।
দিদি, সবসময় আমরা দেখেছি বিষ্ণুপুর বিধানসভা মানে একটু অন্য স্টাইলে সংগঠন সাজানো হয়।
হ্যাঁ,
এখানে পাড়া কমিটি, বুথ কমিটি, অনেকগুলো কমিটি করেন দিলীপ মণ্ডলের নেতৃত্বে।
হুম হুম
সে সময় ভোটের সময় তারা খুব একটা মাথা ব্যথা করেন না, বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ান না। সেক্ষেত্রে আজকে সকাল থেকে আপনি কোন কোন জায়গায় ছুটলেন, কোন কোন বুথে গেলেন?
না, আমরা তো মানে যেহেতু আমাদের দিলীপবাবুর, আমাদের মন্ত্রী সাহেবের নেতৃত্বে যেটা বললেন একদম আমাদের পাড়া মানে বুথ কমিটি থেকে পাড়া কমিটি থেকে সব রকম আমাদের যেহেতু কমিটিটা আছে, তো আমাদের মন্ত্রী সাহেবই একটু দায়িত্ব দিয়েছেন যে যে যার এলাকাটা আপনারা যদি একটু ঠিকঠাক দেখে নেন তাহলে আর মানে অসুবিধাটা হবে না। আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম, কিন্তু দেখা গেল যে আমার জায়গাটায় ঠিকঠাকভাবে এরা পরিচালনা করতে পারলো না বা হয়তো হলো না। সেই কারণে আমরা এবারে খুব একটা বাইরে কোথাও যাচ্ছি না, নিজের এলাকাগুলো যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয় সেটাই আমরা করার চেষ্টা করছি।
আপনাদের বিধানসভায়, আপনাদের লোকসভার পরে আমি বিধানসভা ভিত্তিকভাবে ধরবো, বিধানসভায় প্রধান প্রতিপক্ষ কাদেরকে ভাবছেন?
প্রধান প্রতিপক্ষ তো এখন ওরা তো সেই যেই সিপিএম ছিল তারাই বিজেপি হয়ে গেল। তো এখন যেটা বুঝেছি ওদেরও একটু নিজেদের দুপক্ষই একটু অস্তিত্বের লড়াইয়ের জায়গাতে মনে হচ্ছে আছে, এইরকম মনে হচ্ছে আর কি, যে সিপিএমও চাইছে ওদের অস্তিত্ব রাখবো, বিজেপি চাইছে ওদের কিছুটা অস্তিত্ব রাখবো।
সন্দেশখালী,
বিগত দিনে তো সবটাই তো ওরা সিপিএমের ভোটগুলো বিজেপিতেই ট্রান্সফার করেছিল। তবে এইবার ভোটে মনে হচ্ছে ওদের দুরকমই হবে আর কি।
সন্দেশখালীতে আবার গতকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে। সেখানে আপনাদের দলের তৃণমূলের লোকজন গিয়ে হুমকি দিচ্ছে পুলিশের পোশাক পরে বলে, সেখানে সাধারণ মানুষ, সেখানে মহিলারা আবার প্রতিরোধ গড়ে তোলার জন্য সারা রাত জেগে তারা ঝাঁটা লাঠি হাতে করে। এই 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 চিত্র যখন সামনে উঠে আসছে তখন ভোট বাক্সের প্রতিফলন কতটা পড়তে পারে?
দেখুন, সন্দেশখালির ব্যাপারটা যা হয়েছিল সেটা তো সারা ভারতবর্ষের মানুষও জেনে গিয়েছিল, কিন্তু তারপর যখন দেখা গেল যে ওটা পুরো সাজানো, পুরো চক্রান্ত করে ওই সন্দেশখালিকে নিয়েই ভেবেছিল যে সারা ভারতবর্ষ জুড়ে ওই শুধু সন্দেশখালি সন্দেশখালি করে ওরা ভোটটা করবে, কিন্তু সেটা যে হলো না, সত্যটা যখনই সামনে এসে গেল তখন সারা ভারতবর্ষের মানুষ বা আমাদের জেলারও মানুষ সবাই জেনে গেছে সন্দেশখালি নিয়ে আর কিছু করতে পারবে না।
আপনাদের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার চার লক্ষের উপরে লক্ষ্যমাত্রা দিয়েছে, আপনারা কতটা পূরণ করতে পারবেন?
এবার দেখুন, ওইভাবে তো এক্ষুনি বলতে পারবো না, কিন্তু তবে বেশিও হতে পারে, বাড়বে, আমার তো মনে হয় বাড়বে।
মার্জিন বাড়বে? আর সেক্ষেত্রে আপনারা আপনারা কি বাইশটা ছিল, আশা করছেন বেশি হবে?
কারণ অভিষেক, দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের, হ্যাঁ অনেক বেশি হবে আমাদের, আমাদের আমরা তো আশা করছি তিরিশটার মতো হবে।
অনেক ধন্যবাদ।